আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন এই মুহূর্তে দেশের মূল আলোচনার বিষয় হলো রাজনীতি, এবং রাজনীতির মূল আলোচনা হলো নির্বাচনকে কেন্দ্র করে। কিন্তু সেই নির্বাচনটা কিভাবে হবে সেটা নিয়ে আরেক আলোচনা। কেউ বলছে নির্বাচনটা হতে হবে জুলাই সনদের উপর ভিত্তি করে, এবং জুলাই সনদের মধ্যে রয়ে গেছে আমাদের সংবিধান সংশোধনের একটা ব্যাপার। সংবিধানকে সংশোধন করতে হবে, এই কথা বলা হয়েছে জুলাই সনদে। এখন আপনি সংবিধানটা কিভাবে সংশোধন করবেন? এটা তো একটা সরকারের একটা আদেশ দিল, যে আদেশটা নিয়ে রাষ্ট্রপতি সিগনেচার করলেন এবং এটা অধ্যাদেশ হয়ে গেল। এই অধ্যাদেশ দিয়ে তো আর সংবিধান সংশোধন করা যাবে না। সংবিধান সংশোধন করার জন্য দরকার হলো একটা পার্লামেন্ট, যে পার্লামেন্ট তার 2/3 সদস্যের ভোটে সেই সংবিধানকে সংশোধন করবে। কিন্তু আগামীতে যে সরকার আসবে তারা 2/3 সদস্যের ভোট দিয়ে সংবিধান সংশোধন করবে, এবং সেই সংশোধনগুলো কি হবে তা নিয়ে একটা বিতর্ক এবং একটা অবিশ্বাস কিন্তু রয়ে গেছে। এই জন্যই জুলাই সনদটা হয়েছে যে জুলাই সনদের যে সংবিধানের যে সংশোধনের কথা বলা হয়েছে সেগুলো করতে হবে। কিন্তু সেটা করার জন্য এখন আবার দাবি উঠেছে যে গণভোট করতে হবে। কেন? যারা নতুন সংসদে আসবেন আগামী সরকারে, তারা সেই সংশোধনী যদি না করেন, এই অবিশ্বাস থেকে তারা এখনই গণভোটের মাধ্যমে এই বিষয়টাকে পাশ করাতে চায়। এখন গণভোট কি এভাবে সম্ভব? গণভোট হলেই কি সমস্যার সমাধান হয়ে যাবে? এই সমস্ত বিষয় নিয়ে আমরা বিস্তর আলোচনা করেছি। কিন্তু সমস্যা হলো আমরা যখন আলোচনা করি, আমাদের সে আলোচনা থাকে কমন সেন্সের উপর ভিত্তি করে। হয়তো টুকটাক আইন কানুন বুঝি, যতটুকু বুঝি তার উপর আলোচনা করি, কিন্তু গভীরভাবে আলোচনা করতে গেলে একজন আইনজ্ঞের দরকার। এবং সেজন্যই আজকে আমরা একজন আইন বিশেষজ্ঞকে আমন্ত্রণ জানিয়েছি এই বিষয়গুলো কথা বলার জন্য। আমাদের আজকের অতিথি অবসরপ্রাপ্ত সিনিয়র জেলা ও দায়রা জজ ডক্টর শাহজাহান সাজু। ডক্টর শাহজাহান সাজু, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ। দেখেন, এই কিছুদিন যাবৎ এই গত 5ই আগস্টের পরে, গত বছরের পরে এই যে জুলাই সনদের বিষয় নিয়ে যে গণভোটের ব্যাপারটা নিয়ে এত আলোচিত হচ্ছে, তো আমি এই গণভোটটাই আসবো, কারণ অর্ডিন্যান্সের ব্যাপারটা অনেকেই বুঝে গেছেন যে অর্ডিন্যান্সের মেয়াদটা হচ্ছে পরবর্তী সংসদ যখনই নির্বাচিত হয়ে আসে সেই সংসদে প্লেস করলে এটা পাশ হতেও পারে, নাও হতে পারে, তাহলে এটার আয়ুষ্কাল শেষ। আর যদি প্লেস না করে যেই দল ক্ষমতায় আসবে তারা, তাহলেও শেষ। এখন প্রশ্ন হচ্ছে, ঠিক আছে, অর্ডিন্যান্স ব্যাপারটা এখন সবাই বুঝে গেছে। এখন আপনারা বিশেষ করে জামাত ইসলামের দাবিটাই হচ্ছে সবচেয়ে বড়, সেটা হচ্ছে তারা গণভোট চায়। কিন্তু আমি এ প্রসঙ্গে বলতে চাই যে বাংলাদেশে গণভোটের ইতিহাস কিন্তু তিনটা। এখন প্রথম গণভোট হয় আপনার ধরেন 1977 সালে প্রথম গণভোট হয় জিয়াউর রহমানের সময়, সেই জিয়াউর রহমানের সময় যে সামরিক শাসনটা হয় সেটা হচ্ছে 30শে মে 1977 সালে সামরিক শাসন হয়, যে রাষ্ট্রপতি তিনি রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত থাকবেন কি থাকবেন না এবং তার পলিসি সমর্থন করেন কিনা, এই একটা হলো। সেটাও রেফারেন্ডাম হলো, এটা জানেন 98.4% উপস্থিতি হলো এবং ভোটও পেলো প্রায় 80%-এর উপরে, এরকম একটা, যাক এগুলো তো ধারণাগত এরকমই হবে। তারপরে আপনি একটা গণভোট হলো, তারপরে আবার 1982 সালের 24শে মার্চ যখন আবার এরশাদ সাহেব ক্ষমতায় আসলেন, তখন তিনি আবার 85 সালে এসে একটা রেফারেন্ডাম দিলেন। কিসের ভিত্তিতে? যে এই সামরিক সরকার যিনি ক্ষমতায় আছেন এটা পরবর্তী পার্লামেন্ট নির্বাচন না হওয়া পর্যন্ত উনি কন্টিনিউ করতে পারবেন কি না। এখন এই দুইটা কিন্তু গণভোটটা হয়েছিল 77 সালে সে জিয়াউর রহমান সাহেবের গণভোটেও কিন্তু তখন কিন্তু সংবিধান সাসপেন্ড ছিল, সংবিধানের কোনো কার্যকারিতা ছিল না। যেহেতু মার্শাল ল প্রোক্লামেশন দিয়ে সংবিধানকে সাসপেন্ড করার কারণে সংবিধানের কোনো ধারা, কোনো আর্টিকেল, কোনো কিছু কিন্তু কার্যকর ছিল না। সেখানে সুপ্রিম ল ছিল মার্শাল ল, সুপ্রিম ল ছিল প্রেসিডেন্সিয়াল ফরমান, মার্শাল ল ফরমান। তো সেইটা দিয়ে ওটা করা হয়েছে। এবং এই রেফারেন্ডাম যখন হয় তারপরে দেখেন এটা কিন্তু রেটিফিকেশন হয় 1979 সালে সংসদে। তার মানে হচ্ছে ওখানে কিন্তু রেফারেন্ডামটার অ্যাকসেপ্টেন্সের কথা বলা হয়নি আলাদা করে, ওখানে বলা হয়েছে যে ওই রেজিমের সময় যত আইন কানুন, গণভোট, প্রজ্ঞাপন, বিল যা কিছু হয়েছে এগুলো সংসদ অনুমোদন দিল। তার মানে তখন এটা সংসদ প্রণীত আইন হয়ে গেল, তো কাজেই তারা সেভ হয়ে গেল। পরবর্তীতে আবার যখন 82 সালে এরশাদ সাহেব 24শে মার্চ ক্ষমতায় আসলেন, তখন তিনি চালাচ্ছিলেন এবং তখন তিনি আরেকটা রেফারেন্ডাম দিলেন। কি জন্য? কারণ সে তো সামরিক সরকার, এখন তার তো জনগণের সাপোর্ট লাগবে। তখন তিনি কি করলেন, সেই সামরিক শাসনের সময় উনি এসে 1985 সালের 21শে মার্চ সম্ভবত উনি একটা রেফারেন্ডাম দিলেন। তো সেই রেফারেন্ডামে আপনার ওই রকম 90-95% ভোট পেল, 88% আপনার টার্ন ওভার এরকম ছিল। সংখ্যাগুলো মানে আমি ধারণাগত বলছি, এগুলো একেবারে স্ট্যাটিস্টিক্স বলছি না। তো গেল দুইটা, কিন্তু ওইটাও কিন্তু 86 সালে তিনি যখন সংসদ নির্বাচন দিলেন, 86 সালে যখন নির্বাচন দিলেন, সেই নির্বাচন তখন কিন্তু প্রেসিডেন্সিয়াল ফর্মে গভর্নমেন্টে ছিল। এবং এই প্রেসিডেন্সিয়াল ফর্মের গভর্নমেন্টটা তো আপনারা জানেন 1975 সালের 25শে জানুয়ারি শেখ মুজিবুর রহমান সাহেব উনি কিন্তু ওই সর্বময় ক্ষমতার পত্রিকার হেডলাইন ছিল যে তিনি সর্বময় ক্ষমতার অধিকারী হলেন, পত্রিকার হেডলাইন। এটা হচ্ছে যে প্রেসিডেন্টই সবকিছু নিয়ন্ত্রণ করবে, সবকিছু প্রেসিডেন্টের হবে এবং এই চিফ এক্সিকিউটিভ যে প্রধানমন্ত্রী তিনি তার অধীনে থাকবেন, ক্যাবিনেটটা তার অধীনে থাকবে। ভালো, তো ঠিক আছে, প্রেসিডেন্ট ফরম্যাট চল, জিয়াউর রহমান সাহেব সেটাই চালালেন, এরশাদ সাহেব চালালেন। তারপরে আবার উনি রেফারেন্ডাম দিয়ে এরশাদ সাহেব ক্ষমতায় থাকবেন কিনা এবং তার প্রণীত যে আইন কানুন এবং নির্বাচন না হওয়া পর্যন্ত তিনি ক্ষমতায় থাকতে পারবেন, এই মর্মে রেফারেন্ডাম করলেন। তখনও কিন্তু সংবিধান সাসপেন্ড অবস্থায় ছিল, সংবিধান কিন্তু তখন কার্যকর ছিল না। তাহলে দুইটা গণভোট হলো সামরিক শাসনের অধীনে, এটা সাংবিধানিক কোনো বিষয় ছিল না। পরবর্তীতে যখন গণ অভ্যুত্থান 1990 সালের অভ্যুত্থানের পরে যখন সংবিধান ফেরত আসলো, তখন 1991 সালে আরেকটা রেফারেন্ডাম হলো। সেই রেফারেন্ডামটা হলো আপনার কি, যে এই রাষ্ট্র কি আপনার সাংবিধানিক, এটা কি মানে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট চলবে নাকি এইটা আপনার ওই রাষ্ট্রপতি শাসিত সরকার চলবে, সেটাও একটা রেফারেন্ডাম। সেখানেও এরকম প্রচুর ভোট, 90%, 80%। কারণ গণভোটে কি হয় আপনারা ভালো করেই জানেন রেফারেন্ডামে। সেটা হয়েছিল 15ই সেপ্টেম্বর 1991 সালে হলো, প্রেসিডেন্সিয়াল ফর্ম গভর্নমেন্ট হলো। হ্যাঁ, তারপরে এই যে চললো, এখানে আমরা এখন পরবর্তীতে 2011 সালে পঞ্চদশ সংশোধনী দিয়ে, যেটাতে আপনার কেয়ারটেকার গভর্নমেন্টটা বাতিল হয়ে গেল কিন্তু পঞ্চদশ সংশোধনীতে, এবং সেইখানে এই গত সরকার শেখ হাসিনা সরকার উনি 2011 সালে সংবিধান সংশোধন করে বলবেন সংবিধান সংশোধনের বিধান হলো যে 2/3 মেজরিটি দিয়ে সংবিধান সংশোধন করতে হবে। গণভোটের অস্তিত্ব কিন্তু আর কোথাও থাকলো না। তাহলে এখন যে জামাত ইসলাম সবচেয়ে বেশি সোচ্চার, এর মধ্যে এনসিপিও আছে বা আরো দুই একটা দল থাকতে পারে, তারা গণভোটটা চাচ্ছেন। সংবিধানে কি গণভোটের কোনো বিধান আছে? আচ্ছা, তারপরে আরেকটা কি শুনলাম, আমরা তো রাজনীতি করি না, পত্র পত্রিকা দেখি আর 40-42 বছর এই জুডিশিয়ারি নিয়েই তো কাজ করি। এখন যদি কে সেদিন দেখলাম, এটা আমি বুঝি না, এর তো জ্ঞানী গুণী মানুষগুলো, আমরা তো কম জ্ঞানী, কিন্তু এই জ্ঞানী মানুষরা বললেন কি আমরা কনসেনসাসে আসবো এবং 270 দিনের মধ্যে যদি সংবিধানে এটা সন্নিবেশিত না হয় তাহলে অটোমেটিক সংবিধানে সন্নিবেশিত হয়ে যাবে। আচ্ছা, এই সংবিধানে কোন আর্টিকেলের আওতায় এটা আছে? এটা তো কোথাও নাই। তো এই পাগলামিগুলো কেন করে? এবং জামাত ইসলামী কিন্তু বেশি করে আর করলো। তাহলে এই আরেকটা ব্যাপার আমি ধরে নিলাম যে না, আমরা সবাই কনসেনসাসে আসছি। কনসেনসাস is one thing, আন্দোলন সংগ্রাম is one thing, বললেনও কথা, কিন্তু সংবিধানে যখন এটা সন্নিবেশিত হবে তখন যারা ক্ষমতায় থাকবে তারা কোয়ালিশন করেই হোক অথবা এককভাবেই 2/3 মেজরিটি হোক, কোয়ালিশন হলেও হবে, সংসদের 2/3 সদস্যের উপস্থিতিতে সমর্থনে সংবিধান সংশোধন হবে। তো তাহলে আর কোথায় আছে? আপনি ওই 270 দিন পরে অটোমেটিক হয়ে যাবে কিভাবে? সংবিধান সংশোধন করতে হবে না? তাহলে এই অর্থহীন কথাবার্তা। আর আমি একটা কোথায় বলেছি, দেখেন আমি যখন 13 সালে ইলেকশন কমিশনে ছিলাম, 17 সাল পর্যন্ত, তখন নির্বাচনী খরচ হতো 600 কোটি টাকা। আর এখন দ্রব্যমূল্য বৃদ্ধি, ইলেকশন ম্যাটেরিয়ালস কেনা, সেনাবাহিনী, পুলিশ, আনসার, ভিডিপি, গ্রাম পুলিশ, তারপরে আমাদের রিটার্নিং অফিসার, তারপরে আমাদের এই ডিসিএসপি সবাইকে মোবিলাইজ করা, কোস্ট গার্ড দিয়ে এখন নাকি 2500 কোটি টাকা খরচ হবে। তো এই 2500 কোটি টাকা খরচ, এই দেশের দুর্দিনের অর্থনীতির দুরবস্থার কথা জানেন, তারপরে এই গণভোটটা করে 2500 কোটি টাকা খরচ করার ফলাফলটা কি? অর্ডিন্যান্সের যা অবস্থা, এটাও তো তাই। তাহলে আমার এইটা করে লাভটা কি হলো?
এই সরকারটা তো সংবিধানকে স্থগিত করে নাই, বাতিল করে। যে একটা সাংবিধানিক সরকারের অধীনে একটা অসাংবিধানিক কাজ তারা কেন করছেন?
এখন ব্যাপার হচ্ছে যে আমরা কি বলি, আমাদের দেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলা যারা, তাদের কি সারা বিশ্বের বড় বড় শক্তিধর দেশগুলোর পিছনে অনেক বড় ধরনের খেলা করে। কেন খেলা করে? কারণ তাদের স্বার্থের প্রশ্ন আছে। যদি তাদের পছন্দের দল ক্ষমতায় আসে, তারা সুযোগ সুবিধা নিবে, যেটা আমরা দেখেছি গত 15, 18, 16 বছরে, যেই দেশের সমর্থিত সরকার এখানে ছিল, তারা কি পরিমাণ সুযোগ সুবিধা নিয়েছে পত্র পত্রিকায় দেখেছে। কাজেই স্বাভাবিক, যারা এইখানে দলগুলোকে নিয়ে যে ক্ষমতায় আসবে তার জন্য যার কার বেশ সুবিধা হবে, এই জন্য তারা একটা খেলা করে। তো এই খেলার পিছনে কোন কোন দেশ কারা আছে, বড় বড় দেশ তো আছেই, আপনি জানেন, আমি কোনো দেশের নাম উল্লেখ করতে চাই না, কারণ আমরা 15 বছরে যারা খেলেছে তাদেরটা দেখেছি। এখন আবার কেউ বলে আমেরিকা খেলা করে, রাশিয়া খেলা করে, চায়না খেলা করে, ভালো খেলতে দেন, গরিব দেশে সবাই খেলে। এখন প্রশ্ন হলো, একটা সাংবিধানিক সরকার যখন ক্ষমতায় থাকে, সংবিধানের বাইরে কিছু করা সম্ভব হয় না। সবচেয়ে আজব বিষয় হলো, আমাদের সংবিধানে কেয়ারটেকার গভর্নমেন্ট শেখ হাসিনা সরকার বাতিল করলেন পঞ্চদশ সংশোধনী দিয়ে। আচ্ছা, তারপরে দেখেন আমাদের আর কেয়ারটেকার গভর্নমেন্ট নাই, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ধারণাটা কিন্তু কোথাও নাই। এই শব্দটি ইম্পোর্ট করা হয়েছে কখন? 5ই আগস্টের পরে, যেহেতু আর কোনো উপায় নাই, 3 দিন তো সরকার ছিলই না, তখন একটা জগা খিচুড়ি দিয়ে কোন রকম দেশ তো পরিচালনা করতে হবে, আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে, তখন তো লুটতরাজ, ডাকাতি, রাহাজানি, খুন, ছিনতাই বেড়ে যাবে, দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে।
রাইট।
তখন একটা মন্দের ভালো একটা দিলেন যে সংবিধানের 106 অনুচ্ছেদে আপিল বিভাগের মতামত নেবেন। ওই মতামতটা আপনি তো অনেক টকশো করেন, আপনি তো বই পড়েন অনেক বেশি, তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে জার্নালিজমের লোক হয়ে আপনি তো বুঝাবুঝি লিড করতেছেন। এখন ওইখানে বলা আছে যদি মহামান্য যদি রাষ্ট্রপতি কোনো গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় আইনের ব্যাপারে মানে কোনো ব্যাখ্যা চান, আপিল বিভাগে চাবেন, তারা মতামত দিবে। এখন একটা বিতর্ক হলো, দেখবেন আগে রিট করছে, সে রিটটা যে করে হোক, এই দেশে তো মানে উচ্চ ক্ষমতার সময় যারা থাকে অনেকেই এই দুর্নামটা করে, যদিও আমি বিশ্বাস করতে চাই না, সেটা হচ্ছে যে যেভাবে বলে সেভাবে হয়। তো 106 অনুচ্ছেদে যে পাঁচজন বিচারপতি আপিল বিভাগে ছিলেন, আমরা যতদিন তখন তারা পলাতক সবাই, তাদেরকে পেলেন কোথায়? তারপরে তারা যেই মতামত দিলেন সেটা কি প্রপারলি 106-এর আওতায় গেছে? তাহলে মহসিন রশিদ যখন করলেন এইটার, তো সেই কাগজ কই? সে কাগজ তো নাই, শেখ হাসিনার পদত্যাগের কাগজও নাই, আর মতামত যে পাঠানো হয়েছে তার কাগজ কোন পদ্ধতিতে আসছে সেটাও জানি না। কারণ অ্যাটর্নি জেনারেল যখন এটা পাঠালেন, অ্যাটর্নি জেনারেল নিয়োগের ব্যাপারে যেটা বলা হয়, এটা তো অনুমোদন করবে রাষ্ট্রপতি, একটা এক্সিকিউটিভ গভর্নমেন্ট প্রস্তাবটা পাঠাবে, কারণ সে রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্তৃপক্ষ। তখন তো এক্সিকিউটিভ গভর্নমেন্ট ছিলই না। তো এই প্রস্তাব গেল থেকে, রাষ্ট্রপতি অনুমোদন করলেন কিভাবে? সেই অ্যাটর্নি জেনারেল সাহেব উনি এই মতামতের ব্যবস্থা করলেন, ভেরি গুড, ভালো কথা। এখন আমাদের দেশ তো চলতে হবে, সেই অন্তর্বর্তীকালীন সরকার দিয়েই চললো। কিন্তু সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে সংবিধান কিন্তু অন্যান্য সময় মার্শাল ল যখন জারি হয়, সংবিধানকে মার্শাল ল প্রোক্লামেশন দিয়ে সাসপেন্ড করে দিয়ে সংবিধান এরকম সুতা দিয়ে ঝুলিয়ে রাখা হয়। কেন? তখন বলা হয় যে এই প্রোক্লামেশনের অধীনে, মানে প্রোক্লামেশনের অধীনে যে কোনো অনুচ্ছেদ তারা রিভাইভ করবেন, আংশিক রিভাইভ করবেন, যে কোনো অনুচ্ছেদ চালু করবেন অথবা করবেন না। তো কাজেই তখন আর সংবিধানের বাধ্যকতা থাকে না। যখন এই যে গত নির্বাচন কমিশন, হাবিবুল সহ নির্বাচন কমিশন, উনি 3 মাসের আগে কেন পদত্যাগ করলেন? উনি আমাকে, আমি যেহেতু 4 বছরের বেশি ছিলাম ওখানে, আমাকে জিজ্ঞাসা করলেন যে সংবিধান তো বহাল আছে, সংসদ আমাদের যে আর্টিকেল 118 থেকে 26 পর্যন্ত যে আছে, সেখানে বলা হয়েছে সংসদ ভাঙ্গিয়া যাইবার যদি অস্বাভাবিকভাবে ভেঙে যায় তাহলে পরবর্তী 90 দিনে নির্বাচন করবেন। তাহলে এখন ওনারা যদি, আমি বললাম যে আপনারা যদি ক্ষমতায় থাকেন তাড়াতাড়ি পদত্যাগ না করেন তাহলে তো আপনার সংবিধান ভঙ্গের দায়ে আপনাদের বিরুদ্ধে বিচার হবে। আপনাদের সংবিধান ভঙ্গের দায়ে বিচার হবে না? আপনি তো ওত নিয়েছেন সংবিধান রক্ষা করার জন্য। তারা 3 মাসের আগে আমি বললাম যে বাঁচতে চাইলে তাড়াতাড়ি পদত্যাগ করেন, 5 জন পদত্যাগ করলেন, ভালো, ঠিক আছে, ওনারা বেঁচে গেলেন, সংবিধান ভঙ্গ করেন নাই, কিন্তু সেই সংবিধান তো বহাল আছে। তাহলে এই সংবিধানের আওতায় নূতন 5 জন কমিশনার নির্বাচন গেলেন, ওখানে জয়েন করলেন, ভালো কথা। আর ওই জয়েন করার পরে ঠিক আছে, তাদের একটা এক্সপিরিয়েন্স, তারা চলে গেছে, আমরা নতুন আসছি, তাহলে তোমরা পরবর্তী 3 মাসের মধ্যে নির্বাচনটা করো নাই কেন? তাহলে তোমরা সংবিধান ভঙ্গ করছো, সংবিধান তো অ্যালাইভ। ওরা 3 মাসের মধ্যে না পারার কারণে ওরা চলে গেল পদত্যাগ করে।
রাইট।
আপনারা 5 জন যে আসলেন, আপনারা কি 3 মাসের মধ্যে করতে পারছেন? তাহলে আপনি কি সংবিধানের ওতের মধ্যে আছেন? আপনি সংবিধানে এই 5 জন ভায়োলেট করলেন না? আচ্ছা, গেল একটা, এইটা চ্যাপ্টার, এটা প্রশ্ন উঠবে। আর একটা গণব্যাপার পর্বের মাঝখানে আমি একটা ছোট্ট ব্যাপার স্যান্ডউইচ করি, সেটা হচ্ছে এই গণভোটটা আপনি করলেন, গণভোট করার পরে যখন এটা কার্যকর হবে না, তাই অর্থ সম্পদ ব্যয় করে লাভ কি হবে? এটা যদি করেও থাকেন, 270 দিন করেন আর 500 দিনই করেন, অটোমেটিক হয়ে যাবে। সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে কোনো সংবিধান সংশোধনের বিধান নাই। সংবিধানের 142 ধারাটা পড়ে দেখেন, পঞ্চদশ সংশোধনীতে যেটা করা হয়েছে, আপনি একবার আপনার সামনে আছে, সংবিধানে তো কঠিন কিছু না, মানুষ বলে সংবিধানে নাই। আগে বাঙালিকে হাইকোর্ট দেখাইতো, কারণ হাইকোর্টে মানুষ আসতে পারতো না, ওই নীলফামারী, রংপুর, কক্সবাজার থেকে আসতে যান বেরোয় যেত। এখন বাসে উঠে চলে আসে। এখন বাঙালির সবাই হাইকোর্ট দেখায়, চায়ের দোকানদারে বলে সংবিধানে নাই, আর সবাই বলে ওই সোলা বেসে যে সেও বলে স্যার আমার একটা রিট করে দেন। কি হয়েছে, তার বউর সাথে ঝগড়া হয়েছে, আমার একটা রিট করে দেন। আর রিটের মানেটা কি এটা বুঝতে হবে। আচ্ছা যা গেল এটা। তো এখন স্বয়ংক্রিয়ভাবে হওয়ার কোনো সুযোগ নাই। আমি এক জায়গায় প্রেস ক্লাবে একটা কথা বলেছিলাম, এটা আপনি দেখাবেন কি দেখাবেন না, আপনি এডিট করার সময় বলবেন। আমি দেখি ওখানে আমি গেলাম একটা সেন্টার ফর সিভিল রাইটস এর একটা ইয়েতে আমাকে নিয়ে গেল। আমি মনে হচ্ছে বাহ, centre for civil right press ক্লাবে কথা বলবো, খুব ভালো। তো সবাই বলতেছে যে অর্ডিন্যান্স করে, একজন বিচারপতিও বসা ছিলেন, অর্ডিন্যান্স করে জুলাই সনদকে স্বীকৃতি দিতে হবে। আর একজন বলতেছেন আরো কয়েক